কোনো চাকরির পরীক্ষায় না বসেই ফুড সাব ইন্সপেক্টরের নিয়োগ প্রক্রিয়ায় নাম ওঠার চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগকারী যুবক কখনোই পরীক্ষাতে বসেননি বলে অভিযোগ, করেনি ফর্ম ফিল আপও, কিন্তু ওয়েবসাইটে সফলদের তালিকায় তার নাম উঠে এসেছে। প্রাথমিক বিদ্যালয়ে কর্তব্যরত এই শিক্ষকের কারসাজিতে এই ধরনের জালিয়াতি হয় বলে অভিযোগ। চাঞ্চল্যকর অভিযোগ তুলে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মালদহের মালতীপুরের বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকী। অভিযোগকারীর দাবি, নদিয়া জেলার ভীমপুরের বাসিন্দা পরিমল কুণ্ডু দু হাজার সতেরো সাল নাগাদ চাঁচলের একটি প্রাথমিক বিদ্যালয়ে সহ শিক্ষক হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে তার সঙ্গে পরিমল কুণ্ডুর পরিচয় হয়। পরিমল তাকে প্রলোভন দেন দু হাজার আঠারো সালের ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষায় তার চাকরি করে দেবেন, পরিবর্তে তাকে চাকরি হওয়ার পর সাত লক্ষ টাকা দিতে হবে। পরিমল আরও বলেন, তিনি এইভাবে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, আরও অনেককেই চাকরি দিয়েছেন। প্রণাম প্রমাণস্বরূপ বেশ কিছু ব্যক্তি তারা কিন্তু জয়েনিং লেটারও দেখান। সেই সময়ে অভিযোগকারী তাকে বলে যে তিনি তো পরীক্ষা দিতে বসেননি, সেক্ষেত্রে কিভাবে তিনি চাকরি করবেন, কিভাবে ওয়েবসাইটে তার নাম দেখাবে? অভিযুক্ত দাবি করে যে সেটাও সম্ভব হবে। তারপর চলতি মাসের চোদ্দ তারিখ অভিযোগকারীর চক্ষু চড়ক গাছ হয়ে যায়। পরিমল কুণ্ডুর সহযোগী পরিচয় দিয়ে এক নম্বর থেকে ফোন আসে অভিযোগকারীর কাছে। জানানো হয়েছে যে ফুড সাব ইন্সপেক্টরের দু হাজার আঠারো সালের তালিকায় তার নাম উঠে গিয়েছে, দেওয়া হয়েছে রোল নাম্বারও, এবং এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে রীতিমতন কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা ঘটনায় থানায় অভিযোগ পর্যন্ত করা হয়েছে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আমি চাঁচল থানায় যা অভিযোগ জানাতে এসেছিলাম, একজন প্রতারক মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে দু হাজার সতেরো থেকে কুড়ি পর্যন্ত কর্মরত ছিলেন। উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে সাত দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না, তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো। আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য, মানে এটা দেখার জন্য, এক্সপোজ করার জন্য যে ওনার নাম পরিমল কুণ্ডু, পরিমল কুণ্ডু, বাবার নাম নিমাই কুণ্ডু, বাড়ি হচ্ছে ভীমপুর, নদিয়া, নদিয়া ভীমপুর। ও দা ও দাবি করেছে ফুড এসআইয়ের চাকরি করিয়ে দেবে, সাত দিনের মধ্যে জয়েনিং লেটার দেবে। মাস্টারমশাই দাবি করছে যে দু হাজার আঠেরো সালের, কিন্তু আজ আঠারো কি কবে আমি কনফার্ম নই। পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত চৌদ্দ তারিখে। এবার গত চৌদ্দ তারিখে নাম তুলে দেওয়ার পর আমি দেখে তো একদম মানে চক্ষু চড়ক, হঠাৎ করে দেখে চক্ষু চড়ক হয়ে গেছে। পিএসসির ওয়েবসাইটে পিএসসি আমার নিজের নাম না, আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনোদিন ফর্ম ফিল আপ করিনি, মানে আমার লাইফে। ও হঠাৎ করে পিএসসির ওয়েবসাইটে আমি ওকে যখন আমি ইচ্ছা করে আবার ওকে মানে একটু ই দিই, ধমক দিয়ে বলি যে এটা তো ফেক ওয়েবসাইট আর কিছু, বলছে প্রমাণ করে দেখা এটা ফেক ওয়েবসাইট, যেখানে খুশি সেখানে ই করে নে, ভেরিফাই করে নে, জয়েনিং লেটার যাবে, জয়েনিং লেটার গিয়ে ভেরিফাই করে নিতে পারিস, গিয়ে জয়েনিং হবি, বেতন পাবি, সব কিছু রীতিমতো। আমি ওকে বললো যে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা এখন পাঠা, তোকে জয়েনিং লেটার পাঠিয়ে দেবো, তারপরে জয়েনিংয়ের পর তুই বাকি টাকা দিবি। আমাকে এইভাবেও উনি ই করেছেন। সাত লক্ষ টাকার কথা হয়েছে, তো পাইয়ে দেবে। হ্যাঁ, আমি যেহেতু ওকে চ্যালেঞ্জ করেছিলাম, যেহেতু ওনার এখানে চাকরিরত ছিলেন, তো ওনার সঙ্গে পরিচিত, ও বলছে ঠিক আছে তোমার উপর ভরসা করে আমি করে দিচ্ছি। আমি ওকে বললাম নাম তুলুন, আমি দশ মিনিটের মধ্যে টাকা পাঠিয়ে দেবো। আমি যখন টাকা পাঠাইনি, প্রতিনিয়ত আমাকে ফোন করছে। মানে।
বিজেপি নেতা অম্লান ভাদুরী কি বলছেন শোনাবো।
আমরা এবার দেখলাম যে খাদ্য দপ্তরের চাকরির যে ভুয়ো চক্র, সেইটা মালদা জেলাতেও আমরা দেখতে পেলাম। একজন ব্যক্তি যিনি পরীক্ষায় বসেননি, তার নাম খাদ্য দপ্তরের চাকরির প্যানেলে চলে এসেছে এবং এটা নিশ্চিত বিশ্বাস এটা তৃণমূলের মদত ছাড়া সম্ভব নয় এবং তৃণমূলের এটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত আছে, যার ফলে সেই ব্যক্তির কাছে আট লাখ টাকা নিয়ে তার নাম প্যানেলে দেওয়ার যে প্রক্রিয়া, সেইটা তৃণমূলের যে চক্র চাকরি চুরি, তারাই এটা করেছে।
তৃণমূল নেতা শুভময় বসু কি বলছেন শোনাবো।
এটা পুরোপুরি যে একটা প্রতারণা চক্র, এই বিষয়টা সামনে আসলো। পুলিশ প্রশাসন উপযুক্ত তদন্ত করবে। আর যিনি অভিযোগকারী তিনিও যে এই চক্রে, তিনিও তো একটা অন্যায় করেছেন যে চাকরি না দিয়ে তিনি চাক পরীক্ষায় না বসে তিনি চাকরি পাবেন, তাকেও তদন্তের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। আর বিজেপির মুখে এই কথা, বিজেপি নেটে কি দুর্নীতি করলো এবং কতদিন ধরে এই দুর্নীতিগুলো চলছে, ব্যাপক কেলেঙ্কারি কে করেছে? বিজেপি হচ্ছে বড় ডাকাত। তৃণমূল কংগ্রেস চেষ্টা করেছে বিভিন্ন জায়গায় যারা এইভাবে সরকারকে মেলাইন করার চেষ্টা করেছে তাদেরকে তৃণমূল একদিকে ফেলে দিয়েছে। এবং তৃণমূল সরকার সততাতে যে বিশ্বাস করে, প্রশাসন উপযুক্ত তদন্ত করে আসল প্রতারক প্রতারণা চক্রকে ধরবে, এটা আপনারা আগামী দিনে নিশ্চয়ই দেখতে পাবেন।
এ নিয়ে আমার কালিগ মিল্টন পালের একটি রিপোর্ট দেখাবো।
পরীক্ষার ফর্ম ফিল আপ না করেই চাকরি প্যানেলে নাম, এই নিয়ে হতবাক যে চাকরি প্রার্থী রয়েছে তিনি নিজেই। বাধ্য হয়ে তিনি মালদার চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার সাফ বক্তব্য, তিনি কোনোদিন এই খাদ্য দপ্তরের যে সাব ইন্সপেক্টর পদ রয়েছে সেই পদের ফর্ম ফিল আপ করেননি, এমনকি তিনি সেই পরীক্ষায় বসেনওনি। সে এই মতো অবস্থায় হঠাৎ প্যানেলে নাম দেখে নিজেই নিজের চক্ষু চড়ক গাছ হয়ে উঠেছে। তিনি জানিয়েছেন যে এলাকার যে এক প্রাথমিক শিক্ষক রয়েছে সেই শিক্ষকের সঙ্গে তার হঠাৎ করেই পরিচয় হয় এবং এই পরিচয়ের পরেই তিনি জানান যে এই খাদ্য দপ্তরের যে ফুড সাপ্লাইয়ের অফিসার পদে নিয়োগ হবে, সেই নিয়োগের পরীক্ষাতে তাকে প্যানেলের নাম তুলে দেওয়া হবে, তার বিনিময়ে আট লক্ষ টাকা দাবি করা হয়েছে। যদিও তিনি বলেন যে টাকা দিয়ে তিনি এই চাকরি কখনোই নেবেন না। আর এরপরে তার মনে হয়েছে যে এই বিষয়ে একটি প্রতারণা চক্র কাজ করছে। পাশাপাশি যে যে তাকে চাকরি দেবে সেই সে তাকে বারবার হুমকি দিতে থাকে সেই টাকা দেওয়ার জন্য। এমনকি তিনি বলেন তার প্যানেলের নামও তুলে দেবেন। এমতো অবস্থায় তিনি চুপচাপ ছিলেন। পরবর্তীতে যখন এই প্যানেলের নাম দেখতে পান ওয়েবসাইটে, সেখানে দেখতে পান যে তার নাম রয়েছে, অর্থাৎ তার নাম হচ্ছে সারোয়ার সিদ্দিকী। এই নাম যখন তিনি প্যানেলে দেখতে পান, স্বাভাবিকভাবে তার প্রশ্ন উঠতে থাকে যে এই এই ফর্ম ফিল আপ না করেই কীভাবে এখানে নাম আসলো এই প্যানেলে। স্বাভাবিকভাবে তিনি সেই শিক্ষককে জিজ্ঞাসা করেন, এই শিক্ষক বলেন যে প্যানেলে নাম আসলে তবেই তোমাকে টাকা দিতে হবে। সেই মতো সেই সারোয়ারকে বারবার ফোনে হুমকি দিতে থাকে এবং সেই টাকার দাবি করতে থাকে। তিনি বলেন যে সাফ কথা যে আমি এই টাকা দিয়ে কখনোই চাকরি নেব না, এবং সেক্ষেত্রে তিনি বাধ্য হয়ে চাঁচল থানায় অভিযোগ দায়ের করেন। কয়েকদিন উৎসবে তিনি ব্যস্ত ছিলেন, সেই কারণে অভিযোগ করেননি। স্বাভাবিকভাবে কয়েকদিন পর তিনি মালদার চাঁচল থানাতে অভিযোগ করেছেন এবং ঘটনার তদন্ত শুরু করেছেন। স্বাভাবিকভাবেই এই প্রতারণা চক্র নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। যদিও বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে এইটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আমরা।
সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।